শাহ আব্দুল করিম পরিষদ বিশ্বনাথ উপজেলা শাখার উপদেষ্টা দেশের সুনামধন্য গীতিকার ও বিশ্বনাথের বাউল সঙ্গীতের প্রাণপুরুষ বাউল শাহ মোহাম্মদ খোয়াজ মিয়ার মৃত্যুতে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১১ই জুলাই বাদ আসর শাহ আব্দুল করিম পরিষদ কার্যালয়ে এ অনুষ্ঠান আয়োজন করে পরিষদের বিশ্বনাথ উপজেলা শাখা। পরিষদের সভাপতি প্রবাসী রানা খানের সভাপতিত্বে ও সহ সাংগঠনিক সম্পাদক আসমত আলী লিটনের পরিচালনায় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পরিষদের পৃষ্ঠপোষক হাজী আব্দুল হাই। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপদেষ্টা সীতাব আলী, মনফর আলী, গনি মিয়া, Abdul Hamid, Akhtar Mia Raju, M A Noor, TH Tarek, Gobinda Malakar, Sijul Mia, Shri Ajit Chandra Deb ও পরিষদের সাবেক সভাপতি বাউল সমুজ মিয়া। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন হাফিজ তানজিল রহমান ও দোয়া মাহফিল পরিচালনা করেন কারি আবিদুর রহমান।